গত তেইশ তারিখ আসলে এই ডবলমুরিং থানাধীন আঠারো মাসের শিশু অপহরণ হইয়ে, অপহরণ হইবার পরে মামলা হইয়ে, মামলা হইবার পর এই শিশুগান পনেরো ঘন্টার ভিতরে আসলে ডবলমুরিং থানা উদ্ধার করে দিয়ে, আর এই অপহরণ করছে যে ফুফাতো ভাই মামাতো ভাইরে অপহরণ করিবার পর পরে পনেরো ঘন্টার ভিতর বিভিন্ন জেলাত মধ্যে অভিযান চালাইয়ে না ডাহা, হাতিয়া, ফটিকছড়ি, পরবর্তীতে হাটহাজারীতন এই যে শিশু আয়াত আঠারো মাসের শিশু উদ্ধার করছে। উদ্ধার করিবার পর ডবলমুরিং থানার মধ্যে আসলে যে ফেসবুক চলে
আপনার নোয়াখালীর চর অঞ্চল, হাতিয়ার হাতিয়ার অঞ্চলের লোক, এরা এখানে অবস্থান করছে। টাইম টু টাইম নগরের বিভিন্ন জায়গাতে ওরা অবস্থান করছে এবং বেসিক্যালি তাদের এই প্রফেশনটা হচ্ছে এরকম অবডাকশন এবং চুরি। এটাই এইটা আমরা তো রাত দুটার সময় এনেছি, এনে আমরা যে আইনগত যে কার্যক্রম সেটা আমরা করেছি। এখন বিপক্ষ জিজ্ঞাসাবাদ শেষে করে বা অনুসন্ধান করে আমরা বিস্তারিত এটা জানতে পারবো। আমরা এখন আমরা আদালতে শিশুকে তার পিতামাতা সহ আমরা আদালতে প্রডিউস করবো। আমরা ফার্স্ট এইড আমরা দিয়েছি, চিকিৎসার ব্যবস্থা করেছি এবং অ্যাপার্ট ফ্রম this আমরা সিএমএম কোর্টে আমরা যে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, যে মূল পরিকল্পনাকারী যে শরীফ, শরীফের মেয়ে ফারজানা এবং সোহেল, তাকে আমরা সিএমএম কোর্টে আমরা প্রেরণ করব এবং আদালতের অনুমতি সাপেক্ষে আমরা পুলিশ হেফাজতে আনবো। এনে আমরা ফার্দার জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে মূল রহস্যটা আমরা উদ্ঘাটন করতে পারবো।
আঠারো মাসের যে শিশু আয়াত, এই আয়াতের আসলে অপহরণ করা ইয়ে আরা যতটুকু জানিতে পারছি, এই অপহরণ গান আসলে ফুফাতো ভাইয়া মামাতো ভাইরে অপহরণ করছে। তার পারিবারিক কিছু কলহ আছিল, এই কলহর কারণে আরা এই শিশু গানের অপহরণ করছে বলে জানিতে পারছি।
এটা এটা প্রায় আপনার রাত দুটা বাজে, দুটার দিকে আমরা একটা ঘর থেকে যারা অপহরণ করে নিয়ে গেছে, অপহরণকারী তার বাবা, তার বোন, তার সৎ ভাই, মোট চারজন মিলেই তারা এই বাচ্চাটাকে একটা রুমের ভিতর রেখে তারা সেখানে পাহারা দিয়ে রাখছে। বাচ্চাটা খুব কান্নাকাটি করতেছিল, সেখান থেকে উদ্ধার করে গত রাত্রে আমরা এটা আসলে পারিবারিক বিরোধ থেকে নিয়ে গেছে বলে মনে হচ্ছে। এটা হলো তাদের পারিবারিক একটা বিরোধ আছে, ওই বিরোধ থেকে ছেলেটাকে অপহরণ করে নিয়েছে।